আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা শিখব 3 মিটার কাপড়ে 2 হাত বহর কাপড়ের হিজাব কাটিং। যারা নতুন আছেন, সেলাই প্রেমী, সেলাই শিখতে চাইছেন, সম্পূর্ণ ফ্রিতে বাড়িতে বসে শিখতে পারবেন। দেখাবো খুবই সহজ সরলভাবে। তো এখানে আমি 3 মিটার কাপড় নিয়েছি। তো কাপড়টাকে আমি প্রথমে মেল করে নিচ্ছি। এবার এখানে আমি কাপড়টা এখানে এক সাইড থেকে আমি হাতা সহ এটা আমি তৈরি করব, এই জন্য আমি হাতার জন্য আমি কাপড় কেটে নিচ্ছি। তো এখানে আমি 7 ইঞ্চি চওড়া কাপড়টা এক সাইড থেকে কেটে নেব। 7 ইঞ্চি চওড়া করে কেটে সরিয়ে রেখে দেবো এখন। তো এখানে আমি কাপড়টা কেটে নিয়েছি, যেটা চওড়া হচ্ছে 7 ইঞ্চি, ডবল পাটে রেখেছি। তারপরে পুরো কাপড়টা সমান করে বিছিয়ে নেব। তো এখানে কাপড়টাকে কাপড়ের দুই মাথা এভাবে ধরবো, লম্বালম্বিভাবে মাথা দুটোকে একসঙ্গে ধরে এটাকে সমান করে ভালো করে বিছিয়ে সেট করে বিছিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, কাপড়টাকে লম্বালম্বিভাবে ধরবেন, তারপরে এরকম করে পুরোটাকে সমানভাবে ভাঁজ করে বিছিয়ে নেবেন। এখানে 2 হাত বহরের কাপড়ে হিজাবের পিছনে জোড় আসে, তো কিভাবে কাপড়টা বিছালে জোড়টা পিছনের দিকে থাকবে, সামনের দিকে থাকবে না, কিভাবে কাটিং করবেন, কিভাবে বিছাবেন, সম্পূর্ণটাই ধৈর্য সহকারে দেখুন, তাহলে খুব সহজে শিখে যেতে পারবেন। তো এটা আমি লম্বা লম্বিভাবে কাপড়টা বিছিয়েছি। আমার এই সাইডে, আমার সাইডে হাতে এখানে আছে খোলা সাইড, আর হাতের বাম সাইডে আছে এখানে বন্ধ সাইড। এই যে, তো এই সাইড বাম সাইডে হাতে সবসময় বাম সাইডে রাখবেন জোড়া সাইড, তাহলে খোলা জোড়াটা পিছন দিকে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি এবার হাতের বাম সাইড থেকে কাপড়টাকে টেনে ভালোভাবে সেট করে বসিয়ে নিচ্ছি, কারণ খোলা পাশ থেকে পিছন দিকে জোড়া দিতে হবে। তো খোলা পাশে হাতের ডান সাইডে খোলা পাশের কাপড়টা রাখতে হবে। এই কাপড়টা কেটে আবার পিছন সাইডে জোড়া দিতে হবে, সেই জন্য। তো এখানে আমি ভালো করে সেটিং করে কাপড়টাকে বসিয়ে নিচ্ছি। এবার আমি কাপড়ের হিজাবের ঝুল নিব। সামনের পাটে ঝুল থাকবে 40 ইঞ্চি, আর 1 ইঞ্চি সেলাই মার্জিন দিয়ে আমি 41 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। আর পিছন পাট সামনে পাট থেকে 5 ইঞ্চি বড় রাখলে ফিনিশিংটা খুব ভালো হয়। তো এটা আমার সামনের পাট, আর এটা হচ্ছে আমার পিছন পাট, এটা ঘুরিয়ে পিছন দিকে যাবে, এই যে এটা। তো এখানে আমি জোড়া দেওয়ার জন্য পিছন পাটের জন্য আমি আলাদাভাবে এখানে কাপড়ের দাগ দিয়ে রেখে দিচ্ছি, আমার কতটুকু জোড়া লাগবে। তো এখানে আমি নিচে এটা হচ্ছে আমার পিছন পাটের দাগ, আমাকে এতটুকু জোড়া দিয়ে নিতে হবে।
কাপড়টা। তো আমি পুরোটাতে আমি 41 ইঞ্চি বরাবর গোল রাউন্ড করে আমি গোল করে দাগটা দিয়ে নিয়েছি। এবার দাগ বরাবর আমি পুরোটাই কাটিং করে নেব। তো এবার আমি কাটিং করে নিয়েছি। এবার কাপড়টাকে আমি প্রথমে মেল করে নিব। তো এই যে আমি এখানে মেল করে নিচ্ছি। আর এখানে আমি যে দাগ দিয়ে রেখেছি কাপড়টা এখানে জোড়া লাগানোর জন্যে, তো এখানে এবার আমি এটাকে ভালোভাবে বিছিয়ে জোড়া লাগিয়ে নিব। তো এখানে এই যে আমার এটুকু বেঁচেছে, একটু বেঁচে থাকা কাপড় থেকে এক সাইড থেকে এটা দুইটা পার্ট করে নেব। এবার এক পার্ট এখানে লম্বালম্বিভাবে এরকম করে ভাঁজ করব, এভাবে না ঘুরিয়ে এটা ছোট হয়ে যাচ্ছে। তো এভাবে লম্বালম্বিভাবে আমি ভাঁজটা করে নিচ্ছি। ভাঁজ করে নেওয়ার পরে এখানে সুন্দর করে সেট করে বসিয়ে দিয়েছি। তো বসিয়ে দেওয়ার পর যে আমি এখানে দাগ দিয়ে রেখেছিলাম, দাগ বরাবর করে আমি কাটিংটা করে নিচ্ছি পিছন পাটের জন্যে। এখানে একটুকু বাড়তি আছে সেটা কাটিং করে দেব। তো এই তো আমার পিছন পাট কাটিং করা হয়ে গিয়েছে। এটা জোড়া পিছন দিকে এইভাবে কাটিং করলে পিছন দিকে জোড়া আসলে অতটা ইয়ে হবে না। তো এবার দেখুন আমি কাপড়টা আবার সে ভালো করে সেট করে বিছিয়ে নিচ্ছি। তো এটা আমার হচ্ছে পিছন পাট, এটা উপর। এবার এখান থেকে মিডিল বরাবর এখানে আমি হাতা লাগাবো, সেই জন্য আমি 26 ইঞ্চিতে দাগ দিয়ে যেখানে আমি দাগ দিয়েছি তার দু সাইডে 2 ইঞ্চি 2 ইঞ্চি চওড়া করে আমি রাউন্ড করে দাগটা দিয়ে নিয়েছি। এই সাইডে 2 ইঞ্চি, অপর সাইডে 2 ইঞ্চি, চারিদিকে রাউন্ড করে আমি দাগ দিয়ে নিয়েছি। তো এই যে এবার রাউন্ড বরাবর আমি কাপড়টা কাটিং করে নিয়েছি। তো এখানে এটা দেখতে পাচ্ছি একটু রাউন্ডটা কম হয়েছে, তো আবার সেট করে আমি ভালো করে কাপড়টা কাটিং করে নেব রাউন্ড করে। এখানে মোট কথা চারিদিকে মিডিল, যেখানে 26 ইঞ্চি মিডিল পয়েন্ট থেকে চারিদিকে 2 ইঞ্চি করে কাপড়টা রাউন্ড করে দাগ দিয়ে দেবেন। আর এখানে আমি উপর নিচে কুটকা দিয়ে দিলাম, বুঝতে পারবেন চিহ্নিত করার জন্য যে উপর পাটের কোনটা পিছন পাট কোনটা। এখানে আমি যে জোড়া লাগিয়েছিলাম কাপড়টা, তো আমার ওখানে একটা পাট হয়েছিল, মিডিল থেকে কাটিং করে ডবল পাট করে নিলাম, আলাদা করে নিলাম। এবার এখানে আমি মাথার উপরের অংশটা, কপালের অংশটা কাটিং করব, সেই জন্য কাপড়টাকে এভাবে তিরকোনা করে বিছিয়ে নিয়েছি। তো এবারে লম্বাটা নিলাম 6 ইঞ্চি, আর এখানে চওড়া নিয়ে নেব 5 ইঞ্চি। তারপরে এইভাবে সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে নেব। রাউন্ড এই যে দিয়ে নিয়েছি। তারপরে এবার দাগ বরাবর করে পুরোটাই এরকম করে কাটিং করে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। কাপড়টা কোনো সময় সোজা করে বসাবেন না, তিরছা বসানোর চেষ্টা করবেন, কারণ এক কপালের রাউন্ডের অংশটা রাউন্ড হয়, তাহলে ফিনিশিং ভালো আসবে। তো কাপড়টাকে আমি এখানে আবারও মেল করে নিচ্ছি, তো সেটিং করে নিচ্ছি ভালো করে। ফুল লুকটা আমি দেখাচ্ছি। এখানে কপালের অংশে এখানে এটা বসবে এভাবে।
তো এরকম হয়েছে দেখতে। তো এবার এটা আমার পুরোটাই কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার সেলাই কি করে করতে হয় তো মেশিনে চলে যাওয়া যাক। তো আমি এখানে মেশিনে চলে এসেছি। তো এখানে এবার এটা সেলাই করে নিব। তো আমি কাপড়গুলোকে একটা একটা করে আলাদা করে পাট পাট করে নিচ্ছি। তো এবার আমি প্রথমে যে এখানে যে কাপড়টা জোড়া দিতে হবে সে জোড়া দেওয়া টুকরো কাপড়টা আমি প্রথমে জোড়া দিয়ে নিচ্ছি। তো কাপড় দুটোকে প্রথমে আমি উল্টা করে এভাবে ধরে সমান করে সেলাই করে নিচ্ছি। এখানে তো যেখানে সেলাই করবেন সেলাইটা সবসময় ডবল পাট ডবল করে দেওয়ার চেষ্টা করবেন, সেলাইটা মজবুত হবে। তো আমার এখানে সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমি পাটটা সরিয়ে রেখে দিয়েছি। এবার এখানে আমি বডি হিজাবের নিচে পিছন পাটে আমি যেটা জড়িয়ে নিলাম সেটা এখানে মিডিল পয়েন্টে চিহ্নিত করে এখন আমি এখানে সাথে বডি পার্টের সাথে অ্যাটাচ করে নেব হিজাবের ঘেরের সাথে। তো এই যে এটা দুটোরই মিডিল পয়েন্ট বার করে সুন্দর করে সমান করে বিছিয়ে আমি কাপড়টা জোড়া লাগিয়ে নিচ্ছি। তো এইখানে আমার জোড়া লাগানো এক সাইডে জোড়া দেওয়া হয়ে গিয়েছে, অপর সাইডে এরকম করে আমি জোড়া দিয়ে নেব। তো এখানে আমি ডবল সেলাই দিয়ে নিচ্ছি। ডবল সেলাই মাছ দিতেই হবে, নাহলে সেলাই মজবুত হবে না। তো এখানে এক পাশে সেলাই দেওয়া আমার হয়ে গিয়েছে, অপর পাশে সেলাইটাও দিয়ে নিচ্ছি সুন্দর করে। বন্ধুরা, ভিডিওটা ধৈর্য সহকারে স্কিপ না করে দেখুন, তাহলে আপনারা খুব সহজেই শিখে নিতে পারবেন নামাজি হিজাব হাতা সহ। তো এখানে আমার এখানে একবার সেলাই দেওয়া হয়ে গেছে। এবার এ পাশে আমি ডবল সেলাই দিয়ে নিচ্ছি। স্কিপ না করে আমি পুরোটাই দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা শিখতে পারেন, এইভাবেই দেখাচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন, তাহলে সুন্দরভাবে শিখে যেতে পারবেন খুবই সহজে। তো এখানে আমার সেলাই দেওয়া নিচে ঘেরের অংশ সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি কপালের যে মাথা পট্টিটা আমি লাগিয়ে নেব। তো এখানে আমি এটা মিডিল পয়েন্ট বার করে নিচ্ছি। মিডিল পয়েন্ট বার করে এখানে রাখবো মিডিল বরাবর। এখানে একটা যে আমি কুটকা দিয়েছি, এই কুটকার উপরে রাখবো মাথা পট্টিটা যেটা কেটে রেখেছি সেটাকে এভাবে রাখবো। রাখার পরে এর মিডিল পয়েন্ট বার করে নেব মাথা পট্টির, এখানে কুটকা দিয়ে চিহ্নিত করে নিচ্ছি। তারপরে এটার উপরে একটা এই কুটকার সাথে এই কুটকা মিলিয়ে এভাবে সমান করে বসিয়ে এর উপরে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি।
তারপরে এদিকে আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এবার কাপড়টাকে এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে অপর পাশে আমি সেলাইটা দিয়ে নেব। তো আমার সেলাই দেওয়া হয়ে গিয়েছে। তো এবার আমি এখানে চাপ সেলাই দিয়ে নেব। তো এখান থেকে যে আমার মুখের নিচে থুতনির নিচে খোলা অংশ থাকবে সেইখান থেকে নিয়ে আমি পুরোটাই একসঙ্গে সেলাইটা করে নিচ্ছি। তো এখানে আমার সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এই যে আমার কপালের অংশটা তৈরি হয়ে গিয়েছে। এবার এখানে আমি লাগিয়ে নেব হাতা। তো হাতার জন্য এখানে আমি হাতার কাপড় দুটো নিয়ে নিয়েছি। তো এই কাপড়টা আমি এখানে ভালো করে প্রথমে এখানে দেখিয়ে দিচ্ছি। এটার আমি চওড়া নিয়েছি 7 ইঞ্চি, আগেও বলেছি, আর এটা লম্বা নিয়েছি আমি 16 ইঞ্চি। তো 16 ইঞ্চি নিয়েছি। তো এখানে আমি এটা মুড়িয়ে সেলাই করে নেব। ধারটা দুটোই হাতের মুড়ি আমি এভাবে চিকন করে মুড়িয়ে সেলাইটা করে নেব। তো একটা হাতা সেলাই করা হয়ে গেছে, এরকম করে অপর হাতাটাও করে নিচ্ছি। তো দুটোই হাতা আমার এখানে সেলাই করা হয়ে গিয়েছে। তো এখানে এবার আমি এখান থেকে এখানে আমি এলাস্টিক অ্যাটাচ করব, সেই জন্যে এখানে এক মোহরের সাইডে 2 ইঞ্চিতে আমি দাগ দিব, লম্বা করে 2 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তারপরে এখানে সমান করে দাগ টেনে দিব দুটো হাতাতেই। এবার এখানে এই দাগের উপরে আমি এলাস্টিক অ্যাটাচ করে নেব, এইভাবে হবে। তো আমি এখানে 7 ইঞ্চি করে আমি এলাস্টিকটা কেটে নিয়েছি। এবার এটাকে টানবো, এলাস্টিকটাকে টানবেন পুরোটাই, তারপরে এভাবে লম্বা করে টেনে টেনে এখানে আমি সেলাইটা দিয়ে নেব। এবার এখানে ঘুরিয়ে দুটো সেলাই আবার দিয়ে নেব অপর পাশেও, দুই ধারে সেলাই দিয়ে নেবেন সুন্দর করে। তো আমার সেলাই দেওয়া হয়ে গেছে, একটা হাতা তৈরি হয়ে গেছে। এরকম করে আমি অপর হাতাটাও তৈরি করে নিচ্ছি অফ ক্যামেরায়। তো এখানে আমি দাগ দিয়ে পুরোটাই আমি সেলাই করে নিয়েছি। তো আমার দুটোই হাতাতে এলাস্টিক দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ফিনিশিং সেলাই দিব, সাইডে অ্যাটাচ করে নেব। তো এভাবে করে নিচ্ছি। তো এখানে আমার সাইড সেলাই দেওয়া হয়ে গিয়েছে। তো এখানে আমি ডবল সেলাই দিয়ে নিচ্ছি। তো একটা হাতা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এরকম করে আমি অপর হাতাটাও করে নেব। তো দুটোই হাতা আমার সেলাই করা হয়ে গেছে। এবার হাতা দুটোকে আমি সোজা করে নিচ্ছি, সোজা করে। তো এখানে আমি সোজা করে নিয়েছি। এবার আমি এটার সাথে অ্যাটাচ করব। আমার হাতা তৈরি হয়ে গেছে, এবার এটার সাথে অ্যাটাচ করব। তো কি করে অ্যাটাচ করব দেখেন, এই যে আমি এখানে দুটা উপর নিচে কুটকা দিয়ে রেখেছি। তো এখানে আমি দুটা নিচে সেলাই আছে, সেইটার সাথে উপরে একটা মিডিল পয়েন্ট বার করব। এখানে মিডিল পয়েন্ট বার করে এই কুটকার সাথে এভাবে ধরে মিলাবো উপর দিক থেকে। তারপরে এরকম করে ভিতর দিকে নিয়ে এসে এভাবে উল্টা পাশ থেকে এভাবে আরেকটা কুটকার সাথে এটা সেলাইটা মিলিয়ে সমান করে এরকম করে রাউন্ড করে সেলাই দিয়ে নেব। যেরকম ভাবে হাতা জয়েন করে সেরকম করেই, নতুন আলাদা কিছু না, অত কঠিন না। হাতা হিজাব লাগানো খুবই সহজ, বুঝতে পারলে। এরকম করে সেলাই করে নেব। বন্ধুরা, দেখতে যতটা কঠিন সেলাই করতে বুঝে গেলে ততটাও কঠিন না, সেলাই খুবই সহজ। বন্ধুরা, আপনারা যদি শিখতে চান ধৈর্য সহকারে দেখলে ফ্রিতে অনায়াসে শিখে নিতে পারবেন বাড়িতে বসে। স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন, তাহলে তৈরি করে নিতে পারবেন। তো একটা হাতা লাগানো আমার কমপ্লিট হয়ে গিয়েছে, অপর হাতাটাও ওইরকম করে আমি লাগিয়ে নেব। অপর হাতাটা এভাবে যেভাবে ওটা করেছি এরকম করে সমান করে এই যে মিডিল বরাবর করে কুটকার সাথে কুটকা মিলিয়ে এভাবে রাখবো, ধরবো, ধরে সেলাইটা করে নেব। যে সেলাই এরকম করে ধরবো সুন্দর করে অপর হাতাটাও আমি স্কিপ না করে পুরোটাই দেখাচ্ছি, ওটাও দেখিয়েছি, এটাও দেখিয়ে দিচ্ছি এরকম করে কিভাবে করতে হয় পুরোটাই দেখেন। তো এখানেও আমি ডবল সেলাই একবার হয়ে গিয়েছে, ডবল করে আমি রিপিট করে সেলাই দিয়েছি, দুটো হাতে আমার জয়েন করা হয়ে গেছে। এবার এটাকে আমি এভাবে বিছিয়ে মুখের নিচের অংশটা আমি সেলাই করে নেব, দুই পাটকে জয়েন করব। তো এখানে আমি 12 ইঞ্চিতে দাগ দিলাম, দাগ দেওয়ার পরে এভাবে ভালো করে এখানে রিপিট করে সেলাই দিয়ে এটা আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে আমার সেলাই করা হয়ে গিয়েছে। এর উপরে আমি ডবল সেলাই এখানেও দিয়ে নেব। তো এখানে সুন্দর করে এরকম করে চিকন করে ডবলভাবে সেলাই দিয়ে নেবেন। ওখানে আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমি নিচের ঘেরের অংশটা সেলাই করে নেব। তো এভাবে চিকন করে নিচের দিকে ডবল ভাঁজ করে এভাবে একবার ভাঁজ করব, তারপর এভাবে আরেকবার ভাঁজ দিয়ে সুন্দর করে পুরোটাই সেলাই করে নেব, তাহলে আমার হিজাব তৈরি হয়ে যাবে খুব সহজে। দুই হাত বহরের কাপড় দিয়ে নামাজি হিজাব হাতা সহ।
তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে বুঝতে পারবে। তো এখানে আমার হয়ে গিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, বুঝতে অসুবিধা হলে সেটাও কমেন্ট করবেন। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।